Good morning and hello সবাইকে, welcome to my another new blog. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো এখন বাজে সাড়ে সাতটার মতন, আর ঘুম থেকে উঠেই ব্যালকনিতে চলে এলাম এই সুন্দর দৃশ্যটা দেখার জন্য। পুকুরের জলে দেখো কি সুন্দর বিল্ডিংটা দেখা যাচ্ছে, আর আমার তো বেশ ভালো লাগছিল পুকুরের পাশে এরকম হোটেলে থাকতে। ঘুমটাও বেশ ভালো হয়েছে। ঘুম থেকে উঠে গিয়েছি, এখন পাকুবুড়িকে তুলবো, তুলে রেডি হয়ে তারপর আমরা বেরোবো।
বাবা গুড মর্নিং, গুড মর্নিং, এই যা গুড মর্নিং।
তো পাকুবুড়িকে উঠিয়ে নিলাম, স্নান টান করে নিলাম সবাই মিলে, করে এখন রেডিও হয়ে গেছি। আর লাস্ট একটু আলতা তো পরতেই হবে, পুজো করতে যাওয়া মানেই আলতা পরা। তো যাই হোক, আমি আলতা পরবো আর পাকুবুড়ি পরবে না তা কী করে হয়। তো কন্টিনিউয়াসলি ও দুদিন ধরে আমার সাথে আলতা পরে যাচ্ছে। তো আজকের আলতা পরার ডিজাইনটা একটু ডিফারেন্ট পরালাম ওকে। তো এই যে দুজনে আলতা পরে নিয়েছি। তো কেমন লাগছে আমাদের আলতা পরাগুলো কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো পাকুবুড়ি খুব খুব হ্যাপি আলতা পরে। তারপর বলছে মা চলো একটু ব্যালকানিতে গিয়ে একটু একটু ভিডিও আর ফটো তুলি। তো যাই হোক, মেয়েকে নিয়ে চলে এলাম ব্যালকানিতে, আর আমার মেয়েই আমাকে এই ভিডিওগুলো করে দিচ্ছিল। তারপর মন আবার চলে এলো, মন একটু নিচে গিয়েছিল রিসেপশনে। তারপরে এই যে ও চলে এসছে, এখন বললাম চলো একটু ভিডিও আর ফটো তুলে নিই, কারণ পুজোর ওখানে গিয়ে হয়তো পারবো না খুব একটা বেশি ফটো তুলতে। শুনেছি মোবাইল নিয়ে এখন অ্যালাউ নেই মায়ের মন্দিরের ওখানে, আর মোবাইল হয়তো রেখেই দিবে। তো যাই হোক, একটু ফটো আর ভিডিও করে নিলাম, জানি না পরে গিয়ে করতে পারবো কি না। তো তারপরে যে বেরিয়ে পড়লাম, এই দেখো পাকুবুড়ি রেডি।
চলো বাবা, হিরোইন হিরোইন আস্তে আস্তে যাবে, ব্লক করো তাই বলছে, বুঝছো? এই যে হিরোইন,
তো আমাদের পাকুবুড়ি আমার সোনা মাকে নিয়ে আমরা সবাই তো আমরা বেরিয়ে পড়লাম পুজো দেওয়ার জন্য। যাই হোক, এই যে রেডি হয়ে বেরিয়েই পাকুবুড়ি সবার ফার্স্ট যেটা করবে সেটা আসবে এই অ্যাকুয়ারিয়ামের সামনে এসে একটু ফিশগুলোর সাথে খেলবে, তারপরেই যাবে আর কি। এটা ওর নিয়ম হয়ে গিয়েছে দুদিন ধরে।
এই ওয়ান আছে না টু আছে? ওয়ান আছে না? দেখে মনে হচ্ছে টু। হুম, টর্টাইস। আজকে টর্টাইসটা একদম টর্টাইস শেপে আছে।
তো যাই হোক, অনেক বলে কয়ে বুঝিয়ে শুনিয়ে এই যে নিয়ে বেরোলাম, কারণ যত দেরি হবে তত পুজো দিতেও দেরি হয়ে যাবে, আর আমরা তো আজকে বেরিয়ে পড়বো।
ঠিক আছে চলো
তো এই দেখো তারাপীঠ পুলিশ স্টেশনের পাশেই, একদম পাশেই আমাদের হোটেলটা ছিল। তো পায়ে হেঁটে খুব সম্ভবত তিন থেকে চার মিনিট লাগে মন্দিরে পৌঁছাতে আমাদের। তো এই যে আমরা এখন বেরিয়ে পড়লাম। আর আজকে তো ভীষণ ভিড়,
চলো।
এখন বাজে মোটামুটি নটার মতন, আর এত ভিড় কি বলবো। তো দেখো আমরা যাচ্ছি।
বাবা তাকাও তাকাও, আমরা যাচ্ছি মায়ের মন্দিরে।
তো সকাল সকাল কিন্তু বেশ ভালোই লাগছিল পুজো দিতে যেতে, কারণ হচ্ছে চারদিক থেকে সবাই, অনেকে দেখো পুজো দেওয়া হয়ে গিয়েছে আর অনেকে যাচ্ছে মায়ের কাছে সকাল সকাল পুজো দেওয়ার জন্য। আর দুধারে না এত সুন্দর সুন্দর ফুলের মালা, দোকানপাট, এগুলো দেখতে দেখতে এত ভালো লাগে কি বলবো। তারপর এই দেখো মন্দিরে এখন পৌঁছে গিয়েছি, জুতোগুলো রেখে চলে যাব মন্দিরের ভেতরে। তো মন্দিরে জুতো পরে প্রবেশ করা একদমই নিষেধ, কিন্তু তবুও অনেক সময় অনেকে ভুল করে মন্দির প্রাঙ্গণে জুতো পরে চলে যায়। তো যাই হোক, আমরা আমাদের জুতোটা রেখে এই যে প্রবেশ করলাম মন্দিরে। মেন গেটে আর ঢুকতে এরকম সুন্দর বাজনা বাজাতে থাকে, সত্যি ভীষণ ভালো লাগে শুনতে। তারপর পাকুবুড়ির একটু ফটো তুলছিলাম আর চারদিকের একটু ভিডিও করছিলাম, কারণ মন গিয়েছে পান্ডার কাছে। পান্ডা আমাদের পুজোর সব সামগ্রীগুলো দিবে, তারপর আমরা লাইনে দাঁড়াবো। ফাইভ হান্ড্রেড করে টিকিটগুলো নিয়েছিল ওই স্পেশাল লাইনে, তবে স্পেশাল লাইন বলাটা ভুল, কোনো অংশেই জেনারেল লাইনের থেকে কম না। তো যাই হোক, এই দেখো পান্ডা আমাদের পান্ডা মহারাজ আমাদেরকে আমাদের পুজোর সামগ্রী দিয়ে দিল, তো মন সেটা নিল। তারপর এখন আমি আবার একটু ধরে নিচ্ছি।
ধরবে না? আমি ধরবো না, ভয় হয়ে গেছে কালকে ধাক্কা ধাক্কি খাওয়ার পর। আজকে ধাক্কা ধাক্কি হবে না তো? নিয়ে চলো ধরে। ভয় পাচ্ছ? ভয় পাচ্ছ? কিচ্ছু হবে না। জয় মা তারা বলো।
আর বললো তোমরা যাও লাইনে গিয়ে দাঁড়াও, কারণ প্রচুর ভিড়, স্পেশাল লাইনেও অনেক ভিড়। আর নতুন একটা নিয়ম করেছে এখন, টোয়েন্টি মিনিটস জেনারেল লাইনের থেকে ঢুকতে দিবে মন্দিরের ভেতরে, পুজো দিতে যাবে, পুজো দিতে দিবে, আর তারপর আবার টোয়েন্টি মিনিটস স্পেশাল লাইনের জন্য দিবে। এইভাবে ব্যালেন্স করেই পুজোগুলো দিতে দেওয়া হয়। তো এরপরে এই যে আমরা দুটো টিকিট নিয়ে লাইনে দাঁড়িয়ে পড়েছি, আর যাই হোক বেরিয়ে পড়বো। আজকে সুবলার মানে আমাদের যে ড্রাইভার সাথে গিয়েছিলো আমাদের ওই ভাইটা, ও আজকে আর পুজো দিবে না। ও বলছে বৌদি আজকে আর পুজো দিব না, যাও তোমরা, আমি একটু রেস্ট করি, কারণ আবার অনেকটা ড্রাইভ করতে হবে। অ্যাকচুয়ালি তো তাই দুদিন ধরে প্রচুর ড্রাইভিং করা হচ্ছে, মনও করছে, কিন্তু যাই হোক ওরও তো একটু বেশি প্রেশার পড়ছে, তাই ভাবলাম থাক না, ও ঘুমিয়ে নিক একটু ভালো করে, আমরা পুজোটা দিয়ে আসি। তারপরে এই দেখো লাইনে দাঁড়িয়ে পড়লাম পুজো দেওয়ার জন্য। আর লাইনে দাঁড়ানোর কিছুক্ষণ পরেই আমাদের মোবাইলগুলো আমাদের থেকে নিয়ে নিয়েছে। তো যাই হোক, এরপরে আর সেরকম কিছু ভিডিও নেই, এইটুকুই ছিল আমাদের লাইনের ভিডিও, লাইন পর্যন্ত, কারণ মন্দিরের ভেতরে মোবাইল অ্যালাউ নেই, তো মায়ের ফটো তুলতে পারিনি। তো যাই হোক, এরপরে দেখো এই যে আমরা পুজো দিয়ে বেরিয়ে পড়লাম। পুজো দিয়ে বেরিয়ে পুরোটা মন্দির ভালো মতন পরিক্রমা করে চলে এলাম ধূপকাঠি আর মোমবাতিটা জ্বালাতে।
বাবা দেখো,
আর শোনো কথা মেয়ের, বলছে মা আজকে বাড়ি চলে যাব। শুনেছিল আমরা আজকে চলে যাব, তো সেই কারণে বলছে মা চলে যাব। আমি বললাম হ্যাঁ। তো ব্যাস বলছে মা যেতে ইচ্ছে করছে না, আজকে বাড়িতে যেতে ইচ্ছে করছে না। ওর ঘুরতে বেরোলে আর বাড়ি ফিরতে ইচ্ছেই করে না। তো যাই হোক, আমাদের পাকুবুড়ি আমাদের এই ধূপকাঠি মোমবাতি ধরানোর এই ভিডিওগুলো করে দিচ্ছিল আমাদেরকে।
হাসো।
এদিকে তাকাও তো মন।
করে টাটা মুখ হ্যাঁ।
আর ওই দেখো আমার পেছনে, ঠিক পেছনে যে লাইন দেখছো ওটা কিন্তু জেনারেল লাইন। ওই লাইনগুলোই এই যে পেছনে আবার একটা টিন শেডের নিচে যে লাইনটা আছে এটা সেম ওই যে ওই জেনারেল লাইনটাই মন্দিরের এখানে আসছে। তো যাই হোক, স্পেশাল লাইনে টিকিট কেটে হয়তো এক ঘন্টা লেগেছে, কিন্তু জেনারেল লাইন দিয়ে এলে হয়তো দু থেকে তিন ঘন্টা সময় লাগতো, তাও জানি না তার মধ্যেও হতো কি না। যাই হোক, পুজোটা অনেক ভালো মতন দিয়েছি, মনটা একদম শান্তি হয়ে গিয়েছে পুজোটা দিয়ে। আর পাকুবুড়িও খুব হ্যাপি পুজো দিয়ে, কারণ বাবাধামের মতন ভেতরে খুব একটা বেশি ক্রাউড ছিল না, তো সে কারণে ওর বেশি একটা ভয় লাগেনি। তাই বলছে মা আমি শুধু মায়েরই পুজো করবো, বাবার পুজো করতে যাবো না। যাই হোক, ওকে যখনই জিজ্ঞেস করি তখনই এটাই বলে। আর এরপর চলে এলাম এই যে এই ঠাকুরের দোকানটাতে। এখানে না এই গোপ্পু সোনাটা ঠিক আমার বাড়ির গোপ্পু সোনার মতন, আর একটা খুব সুন্দর চূড়া পড়েছিল। তো যাই হোক, দুদিন ধরেই দেখছি, এটা ফলো করছি। তো যাই হোক, গোপু সোনার জন্য ওই চূড়াটা কিনে নিলাম। ঘুরতে এসেছি, যেমন মেয়ের জন্য কিছু কিনছি, গোপুর জন্য তো কিনতেই হবে, তাই না? তো যাই হোক, খুবই শর্ট টাইম ছিল, সেমন তেমন কিছুই কিনতে পারিনি। জাস্ট পাকুবুড়ি দু একটা জিনিস কিনেছে, আর কিনেছে ওর ভাইয়ের জন্য আর দিদি ভাইয়ের জন্য, ব্যাস এইটুকুই। আর আমি আমার ঠাকুর দেবতার জন্য এইটুকু জিনিস কিনে তারপর চলে এলাম রুমে।
আমাদেরকে বলিসনি কেন? হ্যাঁ, না বলে কেন চলে আসছো তুমি? কি মানে আরেকটু টাইম ওদেরকে দেখবা দেখে তাই তুমি চলে আসলে ওদের সাথে দেখা করতে? চলো বাই বাই বলে দাও। Bye bye, tata, bye.
এইটুকু জিনিস কিনে সেই রাতে যেই দোকানটাতে খেয়েছিলাম নিরামিষ, সেখানে খাওয়া দাওয়া করে চলে এলাম রুমে। রুমে এসে এই যে পাকুবুড়ি রেডি হয়ে আমাকে না বলেই নিচে চলে আসছে, কারণ ও জানে এখন আমরা বেরিয়ে পড়বো। তাই যতটা সম্ভব যতটা টাইম পারা যায় আর কি অ্যাকোয়ারিয়ামের ফিশগুলোর সাথে খেলে নিচ্ছে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। এরপরে আমরা বেরিয়ে পড়ব। তো জার্নিটা খুবই সুন্দর ছিল, আর এটাই আমাদের বাবাধাম তারাপীঠ জার্নির শেষ ভিডিও। পুরো ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানিও। যারা আগে ভিডিওগুলো দেখোনি তারা যদি দেখতে চাও অবশ্যই দেখতে পারো। আমার পেজটাকে ফলো করে তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখতে পারো। তো আবার অনেকটা জার্নি, এখন বাজে মোটামুটি একটা, তো বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে হয়তো দশটা বেজে যাবে।
তো কাল রাতে যখন তারাপীঠে পৌঁছেছিলাম অন্ধকার হয়ে গিয়েছিলো, এই গেটটাতে আর ছবি তুলতে পারিনি। তো আজকে দিনের আলোয় একটু ছবি তুলে নিচ্ছি আর একটু ভিডিও করে নিলাম এত সুন্দর একটা দৃশ্যকে। আর তারপর বেরিয়ে পড়লাম, রাস্তায় এক জায়গায় থেমেছিলাম, সেখানে এত সুন্দর এই দৃশ্যটা দেখে আর ক্যাপচার না করে থাকতে পারলাম না। তো চলো টাটা বাই বাই, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, খুব ভালো লাগলে একটু শেয়ার করে দিও। যারা নতুন আছো তারা প্লিজ আমার পেজটাকে ফলো করে আমার পাশে থেকো, আর যারা পুরনো আছো আমার সাথে আগে থেকেই আছো তাদেরকে জানাই অনেক অনেক thank you. এভাবে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। Thank you for watching my videos. খুব শীঘ্রই দেখা হবে নিউ একটা ভিডিওতে, ততক্ষণের জন্য tata bye bye, take care.